২১ বছরে এইচএসসিতে সর্বনিম্ন পাশ, শিক্ষায় ‘গলদ’ নাকি অন্য কিছু? দুই দশকের মধ্যে এবার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় সবচেয়ে কম পাশের হার রেকর্ড হয়েছে। ২০০৫ সালে এইচএসসিতে পাশের হার ছিল ৫৯.১৬%। এরপর থেকে প্রায় প্রতি বছর পাশের হার বেড়েছে, সামান্য কম বেশিও হয়েছে। কিন্তু এবার তাতে বড় ধাক্কা এসেছে। ২১ বছর পর শিক্ষার্থীদের ফলাফলে এক প্রকার ধস নেমেছে। এবার ৯টি সাধারণ শিক্ষা বোর্ডের অধীনে এইচএসসি পরীক্ষায় গড় পাশের হার হয়েছে ৫৭.১২, যা গত বছরের তুলনায় প্রায় ১৯% পয়েন্ট কম। অর্থাৎ এবছর প্রায় ৪৩% পরীক্ষার্থী পাশ করতেই পারেনি। শুধু পাশের হার নয়, জিপিএ 5 পাওয়া শিক্ষার্থীদের সংখ্যাও বিপুল পরিমাণে কমেছে। গত বছর জিপিএ 5 পেয়েছিলেন ১,৩১,৩৭৬ জন। তার আগের বছর পেয়েছিলেন ৭৮,৫২১ জন। কিন্তু এবছর সেই সংখ্যা নেমে এসেছে ৬৩,২১৯ জনে। বৃহস্পতিবার এইচএসসির ফলাফল প্রকাশ করা হয়। ৯টি সাধারণ শিক্ষা বোর্ডে এবছর পরীক্ষার অংশ নিয়েছিলেন ১০,৪৭,২৪২ জন শিক্ষার্থী। এর মধ্যে পাশ করেছেন ৫,৯৮,১৬৬ জন।